Sisters, youngsters, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আপনারা অনেকেই দেখেছেন, আমি নিজেও একটা পোস্ট দিয়েছিলাম আমার ফেসবুক পেজে। আমাদের কমিউনিটির একজন শুভাকাঙ্ক্ষী, আমাদের একজন আপনজন, খুবই কাছে, যদিও আমাদের অনেকের সাথেই ওনার ব্লাড কানেকশন নেই, কিন্তু তারপরেও যেন মনে হচ্ছে আমাদের রক্তক্ষরণ হচ্ছে। এটি হলো সত্যিকার অর্থে যিনি মানুষকে ভালোবাসেন তার উদাহরণ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি মাগফিরাত কামনার জন্য। এমন একজন ব্যক্তির মাগফিরাত, এমন একজন ব্যক্তির ফিউনারাল প্রেয়ার পারফর্ম করার জন্য উপস্থিত হয়েছি, যিনি আর কেউ নন, মাত্র একদিন আগেও যিনি পৃথিবীর আলো বাতাস দেখেছেন, আমাদের সকলের একান্ত প্রিয় আপনজন ব্যারিস্টার রিজওয়ান রহমান। আমি ওনাকে যদিও অনেক লম্বা সময় যাবৎ চিনি নাই, কিন্তু ওনাকে আমি আরেক অন্যভাবে চিনি, সেটা হলো আমার খুব আরেকজন আপনজন ব্যারিস্টার রেজওয়ান হোসাইন আছেন ইউকে লন্ডন। ওনারা দুজনেই খুব ক্লোজ ফ্রেন্ড ছিলেন। উনি এখানে রেজাইনা মসজিদের জন্য ফান্ড রেজিং করেছেন, আমাদের দুই ব্যারিস্টার রেজওয়ান রহমান, রেজওয়ান হোসাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, মানুষের মৃত্যুর পর মানুষের কিছু ভালো কাজ, কিছু অ্যাকশন যেগুলো কন্টিনিউ চলবে, তার মধ্যে অন্যতম হলো যে বিলিভার মেল আর ফিমেল যারা মসজিদ বিনির্মাণে সহযোগিতা করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই পৃথিবীতে তারা থাকবে না, কিন্তু তাদের আমল নামায় যত মানুষ ওই মসজিদে সাজদা, রুকু, তাসবিহ, তাহলিল, কিরাত ইবাদত করবেন, সকল আমলের রিওয়ার্ড তাদের অন্তরে পৌঁছতে থাকবে, তাদের কবরে পৌঁছতে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমার কথা বলার উদ্দেশ্য হলো এই, তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি শুধু মসজিদ বিনির্মাণে শুধু যে তিনি অন্তর্ভুক্ত ছিলেন তা কিন্তু নয়, একজন মানুষ সমস্যায় জর্জরিত হয়েছেন সমাজে, অনেকের হয়তো দেখা গেছে ইমিগ্রেশনের সমস্যা হয়েছে, কিন্তু তারপর অর্থ সম্পদ নেই, তাকেও হেল্প করেছেন উনি নির্দ্বিধায়। উনি যেখানে যার প্রয়োজন ছিল, আমরা অনেক সময় স্পন্সরশিপের জন্য ওনাকে বলছিলাম, উনি বলছেন যে বলেন যে কত লাগবে, আপনারা শুধু বলেন আর আমি চেক দিয়ে দিলাম। তিনি ছিলেন সেই ব্যক্তি। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় ভাইয়ের যত নেক আমল, যত সাদাকাতুল জারিয়া রয়েছে, যত নফল ইবাদত, ওনার সালাওয়াত, সকল তেলাওয়াত যেন আল্লাহ কবুল করেন। আমরা সকলে বলি আমিন। আর সবচেয়ে যে কথাটাকে আপনাদের সকলকে আমি বলে শেষ করতে চাই সর্বশেষ, সেটা হলো ডলি বেগম আমাদের অন্টারিও এই গভর্নমেন্টের উনি ডিপটি লিডার এনডিপি। আপনারা সকলেই জানেন আল্লাহ রাব্বুল আলামিন ওকে যে ধৈর্য দিয়েছে, ধৈর্য যে পরীক্ষা, ইমানের যে পরীক্ষা উনি উনি আমাদের সামনে উপস্থান করেছেন যে আল্লাহ রহম আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি আল্লাহ যেন ওনাকে আরো ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা সকলে বলি আমিন। এবং শোক সন্তপ্ত পরিবার সকলকে সবরে জামিল দান করুন, আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।